Everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি আর আপনাদের জন্য আজকে একটি ডিসকাউন্ট প্রাইজের শাড়ি নিয়ে আসছি। তো অনেকগুলো আইটেম থাকবে এখানে, আর আজকের শাড়িগুলো কিছু প্রবলেম থাকবে, তো সেই প্রবলেমের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকটা শাড়ি 2500, 3000, 4000 টাকা দামের শাড়ি আপনাদেরকে মাত্র 400 টাকা দামে দিব, মাত্র অনলি 400 টাকা দামে দিব। তো আপনারা অবশ্যই আমি সেই সমস্যাগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, তো যারা নিতে চান নিয়ে নিতে পারবেন, যারা নিতে চান নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 400 টাকা প্রাইজে দিব। এই যে দেখেন এই শাড়িটা শুধুমাত্র কাছে দেখো, এই শাড়িটা এই যে দেখেন শুধুমাত্র এই যে ভাঁজের ভিতরে এই শুধু দাগ, এছাড়া আর কোনো সমস্যা নাই। তো এই শাড়িটার প্রাইস মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর একটি বেনারসি কাতান শাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন আঁচল আছে এবং আঁচলের সামনে ব্লাউজ পিসও আছে। এই যে দেখেন আঁচলের সামনে এই যে ব্লাউজ পিসটা দেখেন, অনেক বড় একটি ব্লাউজ পিস আছে, দুই পাশে ব্লাউজের হাতে কাজ আছে। শুধুমাত্র এই যে দেখেন এই জায়গাটুকু দাগ আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। তো এটার প্রাইস দিব মাত্র অনলি 400 টাকা। এই যে দেখেন পুরো শাড়িটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সম্পূর্ণ শাড়িটাই কিন্তু কাজ করা থাকবে। তো যারা নিতে চান আমার অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য যারা অনলাইনে নিতে চান 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদেরকে এই যে দেখেন আরও কতগুলো শাড়ি আছে। তো এই শাড়িটার প্রাইস থাকবে 500 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইসও আমি আলাদা আলাদা বলে দিচ্ছি। তো ওইটা হচ্ছে 400 টাকা দামের শাড়ি, এটা হচ্ছে 500 টাকা। এই যে দেখেন এটা সম্পূর্ণটা কাজ করা আছে। এইটার সমস্যাটা কিন্তু তেমন কিছু না, এইটা একদমই মানে বোঝাই যাবে না, এক পাট করলে বোঝাই যাবে না, কিন্তু খালি চোখে দেখলে আপনারা তখন বুঝতে পারবেন। এই যে দেখেন এই শাড়িটা একদম ফুললি ফ্রেশ। তো এটার প্রাইস মাত্র 500 টাকা। এই যে আঁচলটা, আর এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজের পিস। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটার প্রাইস থাকবে 500 টাকা। এই যে দেখেন এটা প্রত্যেকটা অনেক দামি দামি শাড়ি, আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এই যে এই শাড়িটার প্রাইসও থাকবে 500 টাকা। এটাও কিন্তু তেমন কোনো সমস্যা নাই, শুধুমাত্র এই যে দেখেন, এই যে দেখেন শুধু এই যে এই ভাঁজটার ভিতরে চিকন করে এই যে শুধু একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। এই যে এটার আঁচলটা থাকবে এটা, এটার আঁচলটা থাকবে, এটার বডিটার কালারটা হচ্ছে দেখেন একদম খুব সুন্দর একটি রয়্যাল ব্লু কালারের উপরে শাড়ি, অল ওভার কাজ করা। আর এটার সাথে কিন্তু এই যে ব্লাউজ পিস আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এটার প্রাইসও থাকবে 500 টাকা। এই যে এইটার আবার প্রাইস থাকবে 400 টাকা। এটার প্রাইস থাকবে 400 টাকা। এই যে দেখেন এই শাড়িটাও দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি। এই যে দেখেন এটার এই যে ভাঁজটার ভিতরে এই যে দেখেন, এই যে এই ভাঁজটা, এই যে এই ভাঁজটা, এই ভাঁজটা আর এই ভাঁজটা। তো এই ভাঁজটাই একটু বেশি সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নেই। তো আপনারা কিন্তু লন্ড্রি থেকে এগুলো কালার করে নিয়ে নিতে পারবেন, তখন কিন্তু কোনো সমস্যাই থাকবে না। এই যে আঁচলটা লাল আর ব্লাউজ পিসটাও থাকবে লাল। এটার প্রাইসও থাকবে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা প্রাইস, মাত্র 400 টাকা প্রাইস। এই যে এটার প্রাইসটাও থাকবে 400 টাকা। এই যে দেখেন আঁচল বডিটা থাকবে ফিরোজা ব্লু কালার, কুচি থাকবে কন্ট্রাস্ট, কুচিটাও দেখাচ্ছি। তো এইটার সমস্যাটা হচ্ছে এই যে দেখেন ভাঁজের এই যে এই বাসটা সমস্যা, এই যে এই বাসটুকুতেই সমস্যা। এটা কিন্তু ওয়াশ করলেও চলে যাবে, তো এটা কালারও করতে পারবেন, কালার করলে কিন্তু একদম ঠিক হয়ে যাবে, এছাড়া আর কোনো সমস্যা নেই। এই যে দেখেন আঁচলটা হচ্ছে এটা, আর এটার কুচির ডিজাইনটা হচ্ছে এটা, মানে কুচির কালারটা আলাদা। এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি। তো এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এটা, এটার সাথে ব্লাউজ পিস থাকবে এটা। এটার প্রাইসও দিয়ে দিব মাত্র 400 টাকা। এই যে এটার প্রাইস থাকবে 500 টাকা, এটার প্রাইস থাকবে 500 টাকা। এই যে দেখেন রাজগুরু কাতান, এই যে দেখেন এটা সমস্যাটা কি, এই যে হালকা ছিটা ছিটা একটু দাগ হয়ে গেছে, এই যে এটা কিন্তু বোঝাই যাবে না, এটা আপনারা কিছু না করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, সেইভাবে করা আছে। এই যে দেখেন এই যে বডিতে হালকা একটু ছিটা ছিটা, কালারটা একটু নষ্ট হয়েছে। এই যে আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা হচ্ছে এটা, আর ফুল বডিটা থাকবে এটা। কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি, এগুলো কোনো লোকাল শাড়ি না, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি। আর এটা ব্লাউজ পিস রানিংয়ে দেওয়া আছে, আপনারা না কেটে ব্যবহারও করতে পারবেন। এই যে এটার প্রাইসও দিব 400 টাকা। এই যে দেখেন মসলিন টিস্যু সিল্ক, এই যে দেখেন সম্পূর্ণ কাজটা থাকবে এটা। এই যে দেখেন এটা এক পাট করা হয়েছে, এর জন্য বোঝা যাচ্ছে না। তো এটা কিন্তু এই যে ভাঁজের এখানে হালকা একটু বাস জাস্ট ধুলা লাগছে, এটা কিন্তু কোনো সমস্যা না, জাস্ট ধুলা লাগছে। এটার প্রাইসও থাকবে আপনাদেরকে 400 টাকা দিয়ে দেবো, 400 টাকা প্রাইস। আর এই যে ব্লাউজটা দেখেন অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস।
এই যে এটার প্রাইসও আপনাদেরকে দিব 400 টাকা। এগুলো কিন্তু কোনো শাড়ি কিন্তু ছিঁড়া না, প্রত্যেকটা শাড়ি হচ্ছে শুধুমাত্র দাগ। এই যে দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক চমৎকার একটা শাড়ি। এই যে দেখেন, এইটার দাগটা দেখেন, এই যে এই হইছে দাগ, এখানে দাগ হয় নাই, এখানে ধুলা লাগছে, শুধু দাগ হইছে এখানে, এছাড়া কোনো সমস্যা নাই। তো এটার প্রাইসও থাকবে 400 টাকা। এইটার সাথে কিন্তু ব্লাউজ পিস নাই, এটার সাথে কিন্তু ব্লাউজ নাই, তো এটার প্রাইস 400 টাকা। যেটার সাথে যা আছে আমি কিন্তু বলে দিচ্ছি, তো আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে দেখেন, এইটার এই যে আঁচলটা দেখেন, এটা কিন্তু কালার কোনো জলে নাই, এটা শুধুমাত্র একটু ফেসে গেছে। এই যে দেখেন, ক্যামেরাটা কাছে নিয়ে আসুন। এই যে দেখেন, এখানে একটু জাস্ট ফাইসা গেছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। এই যে দেখেন, বাজে বাজে খালি হালকা একটু ফাঁসছে, তো এইটাই হচ্ছে এইটাগুলোর সমস্যা। এই যে দেখেন ভিতরে, এই যে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যারা ব্যবহার করতে চান মানে নিতে চান নিয়ে নেবেন। এই তো এটার এই যে আঁচলটা, আর এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া থাকবে। তো এই শাড়িটার প্রাইস দিয়ে দেবো 300 টাকা, মাত্র 300 টাকা। তো এই হচ্ছে আজকের ডিসকাউন্ট প্রাইসের শাড়ি। তো যারা যেটা নিতে চান ছবিটা অবশ্যই পাঠিয়ে অর্ডার করবেন। আর দোকানে এসে নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা আছে, চটপট এসে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।